বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া অবশেষে উন্নত চিকিৎসার জন্য যাচ্ছেন লন্ডনে। তার এই বিদেশ যাত্রা দেশে এখন হট টপিকে পরিণত হয়েছে। এই সফরকে ঘিরে থাকা দ্বিধাদ্বন্দ্ব আর মেঘ কেটেছে সেনাপ্রধানের সাথে তার বৈঠকের পর। তবে তার বড় ছেলে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে এখন রয়ে গেছে সন্দেহ আর অনেকগুলো কিন্তু। খালেদা জিয়া বিদেশে যেতে রাজি হলেও তারেক রহমান কেন দেশে ফিরছেন না, এই দুটি বিষয়ের মাঝে থাকা অনেকগুলো কেন নিয়ে আজকের এই বিশ্লেষণ। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কাতারের আমির তামিম বিন হাম্মাদ আল থানি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছেন। সেই এয়ার অ্যাম্বুলেন্স যোগে খালেদা জিয়া লন্ডনে যাচ্ছেন। গণমাধ্যমে প্রকাশিত খবরগুলো বলছে, প্রথমে তিনি লন্ডনের লন্ডন ক্লিনিকে ভর্তি হবেন। লন্ডনে রয়েছেন তার বড় ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ও তার পরিবার। দীর্ঘ 7 বছর পর মা ছেলের সাক্ষাৎ হতে যাচ্ছে খালেদার এই বিদেশ সফরের মধ্য দিয়ে। এর আগে সর্বশেষ 2017 সালের 15 জুলাই চোখ ও পায়ের চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। ওই সময় প্রায় 1.5 মাসের মতো লন্ডনে অবস্থান করেন তিনি। এর 2 বছর আগে 2015 সালের 15 সেপ্টেম্বর চোখের ও পায়ের চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন খালেদা জিয়া। 65 দিন লন্ডনে অবস্থানের পর দেশে ফেরেন তিনি। 79 বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, আর্থারাইটিস, কিডনি, ডায়াবেটিক্স সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। দুর্নীতি মামলায় 17 বছর দণ্ডিত হয়েছিলেন Khaleda Zia. Zia orphanage trust ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় দণ্ডিত হয়ে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে 2018 সালে কারাগারে যেতে হয়। দণ্ড মাথায় নিয়ে কারাগারে যাওয়ার 2 বছর পর 2020 সালে করোনা ভাইরাস মহামারী শুরু হলে খালেদা জিয়ার মুক্তি চেয়ে সরকারের কাছে আবেদন করে তার পরিবার। তৎকালীন শেখ হাসিনা সরকার নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে তাকে সাময়িক মুক্তি দেয়। শর্ত ছিল খালেদা জিয়াকে নিজের বাসায় থেকে চিকিৎসা নিতে হবে এবং তিনি দেশের বাইরে যেতে পারবেন না। গত 5ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়ার পরদিন খালেদা জিয়াকে মুক্তি দেন রাষ্ট্রপতি। খালেদা জিয়া মুক্তি পাওয়ার দিন রাতেই তাকে পাসপোর্ট দেওয়া হয়। তখন থেকেই তার বিদেশ যাওয়ার আর কোনো বাধা ছিল না। 21শে আগস্ট তিনি হাসপাতাল ছেড়ে বাসায় চলে যান। প্রথম দিকে দলের পক্ষ থেকে বলা হচ্ছিল আইনি বাধা সরে গেলে উন্নত চিকিৎসার জন্য তিনি বিদেশ যাবেন। জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় দণ্ড স্থগিত হয়। খালাস পান বড় পুকুরিয়া কয়লাখনি দুর্নীতি মামলা থেকে।
আর যেসব মামলা আছে সবগুলো মামলায় তিনি জামিনে আছেন। আইনি বাধা দূর হওয়ার পরও তার বিদেশ যেতে দেরি হলে তা নিয়ে আলোচনা শুরু হয়। গত ৮ই নভেম্বর দলের পক্ষ থেকে তার বিদেশ যাত্রার সব প্রস্তুতি নেওয়া হয়েছিল, কিন্তু হঠাৎই তিনি সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন। শুরু হয় ফিসফাস। রাজনৈতিকভাবে নিশ্চয়তা না পেলে বিদেশ না যাওয়ার সিদ্ধান্ত নেন খালেদা জিয়া। একইভাবে ২০০৮ সালে ফখরুদ্দিন সরকারের সময় সিদ্ধান্ত পাল্টেছিলেন তিনি। ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দেশে ফেরার সময় বাধাপ্রাপ্ত হয়েছিলেন। তখন রাজনীতিতে -2 ফর্মুলা আলোচনায় ছিল এবং দুই নেত্রীকে রাজনীতি থেকে সরে দাঁড়াবার জন্য চাপ তৈরি করা হয়েছিল। খালেদা জিয়া যাতে বিদেশ যান তার জন্য মধ্যস্থতা করে দুটি বিদেশি দূতাবাস। সবশেষ গত ২ জানুয়ারি সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার স্ত্রীকে নিয়ে দেখা করতে যান খালেদা জিয়ার সাথে। এ নিয়ে নানা মহলে চলে জল্পনা কল্পনা। যদিও বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে অসুস্থ বিএনপির চেয়ারপারসনকে দেখতেই তার বাসভবনে গিয়েছিলেন সেনাপ্রধান। বিএনপির একাধিক সূত্র বলছে দুটি বিষয়ে নিশ্চয়তা পাবার পর খালেদা জিয়া বিদেশ যেতে সম্মত হয়েছেন। একটি হলো -2 না করার নিশ্চয়তা বা চিকিৎসা শেষে বিদেশ থেকে ফিরতে বাধা না দেয়া। দ্বিতীয়টি হলো সংবিধান বাতিল সহ বিতর্কিত ইস্যুগুলো যাতে সরকার মেনে না নেয়, যার ফলে নির্বাচন দেরি হওয়ার আশঙ্কা থাকে। বিশেষ করে তিনি বেশ কয়েকটি মামলায় এখনো জামিনে আছেন। সরকার যদি ফিরতে বাধা দেওয়ার জন্য সেসব মামলার জামিন বাতিল করে, তখন তার জন্য পরিস্থিতি জটিল হয়ে যাবে। বিএনপির সূত্রগুলো বলছে, সেনাপ্রধানের পক্ষ থেকে নিশ্চয়তা পাওয়ার পর তিনি দলের হাইকমান্ডকে ইতিবাচক বার্তা দিয়েছেন। বিএনপির সিদ্ধান্ত হলো খালেদা জিয়া লন্ডন থেকে যুক্তরাষ্ট্রের জন হপকিন্স ইউনিভার্সিটি হাসপাতালে চিকিৎসার জন্য যেতে পারেন, কিন্তু এরই মধ্যে যদি সরকারের আচরণে কোনো পরিবর্তন হয় তাহলে তিনি দেশে ফিরে আসতে পারেন। খালেদা জিয়ার বিদেশ যাওয়ার আগে থেকে বিএনপি ও এর নেতা কর্মীদের মধ্যে একটি বিষয়ে ধোঁয়াশা আছে, সেটি হলো দলটির ভারপ্রাপ্ত চেয়ারপারসন যিনি দীর্ঘদিন লন্ডনে অবস্থান করছেন, তিনি কবে দেশে ফিরবেন। তারেক রহমান দেশ ছাড়েন ২০০৮ সালের ১১ই সেপ্টেম্বর। তার বিরুদ্ধে তখন মামলা ছিল ২১টি। পরে আরো মামলা হয়, সব মিলিয়ে মামলার সংখ্যা দাঁড়িয়েছিল ৮৪টি। এর মধ্যে ৪ মামলায় তার সাজা হয়। এমনকি তারেক রহমানের বক্তব্য প্রচারেও নিষেধাজ্ঞা দিয়েছিল উচ্চ আদালত। বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর তারেক রহমানের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে করা ৪টি মামলার কার্যক্রম বাতিল করে হাইকোর্ট যে রায় দিয়েছিলেন তা বহাল রয়েছে। তারেক রহমান ২১ আগস্টের গ্রেনেড হামলা মামলা থেকেও খালাস পেয়েছেন, কিন্তু এখনো তার বিরুদ্ধে ১৯টি মামলা আছে। তবে বিএনপির আইনজীবীরা বলছেন, এগুলো রাজনৈতিক মামলা। ফৌজদারি কার্যবিধির 401 ধারা অনুযায়ী শর্তমুক্ত বা শর্তযুক্তভাবে সরকার এসব মামলা স্থগিত করতে পারে। ফলে তারেক রহমানের এই মুহূর্তে দেশে আসতে কোনো বাধা নেই। তারপরও কেন তারেক রহমান আসছেন না? তারেক রহমানের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, রাজনৈতিক কৌশলগত কারণে তিনি এখন দেশে ফিরবেন না, এমনকি সহসা ফেরার কোনো সম্ভাবনাও নেই। সূত্রগুলো বলছে, খালেদা জিয়ার বিদেশ যাওয়া এবং তারেকের দেশে ফেরা না ফেরার বিষয়ে দলের শীর্ষ পর্যায়ে বেশ কয়েকটি বৈঠক হয়েছে। সেখানে আলোচনা হয়েছে, এই মুহূর্তে তারেক রহমান দেশে ফিরলে দলীয় নেতাকর্মী, সরকার প্রশাসন সহ সবাই তারেকমুখী হবে। বিশেষ করে পুলিশ প্রশাসন সহ সবাই তারেকের দিকে ঝুঁকে পড়ার আশঙ্কা আছে, যেটি সরকারকে শুধু বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে না, সরকারের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন দাঁড় করাবে। তখন আসন্ন নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে সরকারকে কঠোর সমালোচনার মুখে পড়তে হতে পারে। এ কারণে নির্বাচনী রোডম্যাপ বা তাফসিল ঘোষণার আগে তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে, এমনটাই জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য। এছাড়া বিএনপির নেতা কর্মীদের চাঁদাবাজি ও দখল বাণিজ্য অনেক চেষ্টা করেও রোধ করা যাচ্ছে না। তারেক রহমান দেশে ফিরলে তাকে এসব বিষয়ে সরাসরি গণমাধ্যমের মুখোমুখি হতে হবে। তাই আপাতত এমন পরিস্থিতিতেও এড়ানো যাবে যদি তিনি বিদেশ থাকেন। বিএনপির সূত্রগুলো বলছে, প্রাথমিকভাবে যে সিদ্ধান্ত হয়েছে তাতে সহসা বেগম জিয়া ও তারেক রহমান দুজনেরই ফেরার সম্ভাবনা কম। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।
News Analysis by কাজী রুনাতে আপনারা শুধু সংবাদ পাবেন না, সংবাদের থেকেও বেশি কিছু পাবেন। আমরা সংবাদের নির্মোহ বিশ্লেষণ করার চেষ্টা করি। ভুল আর মিথ্যা তথ্যের যখন সবখানে ছড়াছড়ি, আমরা সেখানে মুক্ত থাকার চেষ্টা করি। আমরা চেষ্টা করি আপনাদেরকে নির্ভুল খবর দেওয়ার জন্য।